ওকে, আজকে আপনাকে কোনো কোয়েশ্চেন করবো না, আপনাকে একটা ডেয়ার দিব।
শিওর।
ডেয়ারটা হচ্ছে আপনার গার্লফ্রেন্ড তো আছে মনে হয়, রাইট?
আছে।
সো আপনার ডেয়ারটা হচ্ছে আপনার গার্লফ্রেন্ডকে কল দিবেন, কল করে আপনি আপনার গার্লফ্রেন্ডকে I love you বলবেন। তার রিপ্লাইটা কি আসে আমরা সবাই শুনবো।
আচ্ছা, ওকে, ট্রাই করে দেখ।
ওকে ওকে, উনি আসলে কল দিচ্ছে।
চলো ভাই।
হ্যালো।
হ্যাঁ, বলতেছি তুমি কি ফ্রি আছো?
হ্যাঁ আছি তো, বলো।
সো কি অবস্থা, কি করতেছো?
এই তো আছি বাসায়।
আচ্ছা, একটা কথা বলার ছিল, বলতে পারবো এখন?
হ্যাঁ বলো।
I love you.
ওহ यार।
কিসের I love you? হ্যাঁ, একটা ভালো রেস্টুরেন্টে নিয়ে যেতে বললে তুমি নিয়ে যেতে পারো না, একটা ভালো একটা কিছু কিনে দিতে বললে কিনে দিতে পারো না, টাকা কামাইতে পারো না, আমার থেকে টাকা নিয়ে নিয়ে চলতে পারো, কিসের I love you মারো তুমি? তোমার সাথে আমার ব্রেকআপ, ওকে? তোমার সাথে আমার কোনো রিলেশন নাই। দুই দিন কইছিলা, দুই দিন ধরে যে কল দিচ্ছ না, দুই দিন কইছিলা।
Seriously? এটা কি সিরিয়াসলি?
হ্যাঁ, এটা সিরিয়াসলি। তোমার সাথে আমি ব্রেকআপ, যেদিন টাকা ইনকাম করতে পারবা সেদিন আসিও, আদারওয়াইজ আসতে হবে না তোমার। দুই দিন পরে আসছো I love you মারাইতে, তোমার I love you তোমার কাছে রাখো, আমাকে বলতে আইসো না।
ও মাই গড, ভাই আপনার তো ব্রেকআপ হয়ে গেছে, আপনি হাসতেছেন? আপনার ব্রেকআপ হয়ে গেছে, আপনি হাসতেছেন, সিরিয়াসলি?
কি করবার
আপনার কি খারাপ লাগতেছে না?
না, অ্যাকচুয়ালি সত্যি বলতে গেলে খারাপ লাগতেছে না।
কেন?
সোজা বাংলা কথায় একটা গেলে আরো দু তিনটা আছে।
মানে কি আপনার স্টকে আরো মেয়ে আছে?
আপনি তো খুব চালাক, বুঝে গেছেন।
আস্তাগফিরুল্লাহ।
তোবা তোবা তোবা।